প্রকৃতি যে কাউকে ছাড় দেয় না, এই গল্পটা তারই একটা প্রমাণ। আমাদের পরিচয়টা হয় ফেসবুক একটা গ্রুপ থেকে। প্রায় তার সাথে আমার কথা হতো, আর এই কথা বলতে বলতে কখন যে তার প্রতি ভালোবাসা জন্ম নিল বুঝতেই পারি নাই। ওকে ভালোবাসি কথাটা বলতেই আমার ছয় মাস সময় লেগেছে। ভয় পেতাম যদি সে রাজি না হয় তখন তাকে পুরোপুরি হারিয়ে ফেলবো। এইভাবে সাহস করে একটা দিন তাকে বলেই দেই এবং সেও তাতে রাজি হয়ে যায়। আমাদের রিলেশনটা ছিল এক বছরের। এর মধ্যেই জানি না কেমন করে ওকে প্রচুর পরিমাণে ভালোবেসে ফেলি। কেউ কারোর সাথে কথা না বলে থাকতে পারতাম না, দিনরাত কথা হতো। মাঝে মধ্যেই ওর সাথে দেখা করতে যেতাম। ও ছাড়া আমি অন্য কারোর সাথে কথা অব্দি বলতাম না। হঠাৎ করে সে দুইটা দিন অনলাইনে আসে না। তার ফ্রেন্ডের কাছ থেকে শুনলাম তার বাসায় নাকি সমস্যা হয়েছে অন্য একটা ছেলেকে নিয়ে, তাই ওর আব্বু ওর কাছ থেকে ফোন নিয়ে গেছিল। এভাবে চারটা দিন কোনো কথা হয় না আমাদের। তারপর এক রাতে ওর নাম্বার থেকে কল আসে। আমি কলটা ধরে কথা বললাম। তখন সে বলল ওর দাদি কথা বলবে। তারপরে ওর দাদির সাথে কথা বললাম। তিনি আমাকে বললেন মেয়ের বাবা কথা বলবে, সেইখানে যাইতে। আমিও হ্যাঁ বলে দিলাম। অনেক ভালোবাসতাম তো, তাই হারানোর ভয়টা বেশি পেতাম সবসময়। পরের দিন সকালে আমার কাছের বন্ধুকে সবকিছু বলি। তারপর সে বলল আমার পরিবারে সবকিছু জানাতে, কিন্তু আমি জানাতে সাহস পাই নাই। তারপরে আমি আর আমার বন্ধু দুইজনেই তাদের বাসায় যাই। সেখানে যাওয়ার পর মেয়ের বাবা অনেক ভালো ব্যবহার করে আমাদের সাথে। আমাকে বলে যে আমার আব্বু আম্মুকে ডাকতে, তার মেয়ের সাথে আমাকে বিয়ে দেবে। আমিও বেশি কিছু না ভেবে ফোন দিই আব্বু আম্মুর কাছে, কারণ আমি তাকে বিয়ে করতে চাইছিলাম। আমার আব্বু যাওয়ার কিছুক্ষণ আগে ওই মেয়েটা তার ঘর থেকে বের হয়ে এসে আমাকে বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি চলে যাও। তখন ভাইয়া আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছিলাম না, তাও আমি আব্বুকে সেইখানে আসতে বলি। তারপর আমার আব্বু যায়। আমি তাদের রাজি করে ফেলছিলাম যে যে আমাকে তার সাথে বিয়ে দিতেই হবে, তা না হলে তারা আমার মরা মুখ দেখবে। তো তারা এক পর্যায়ে রাজি হয়ে মেয়ের পরিবারের সাথে কথা বলতে বসে। তখন ভাইয়া মেয়ের বাবা আমাদের অনেক অপমান করে, অনেক বাজে কথা বলে, আমাদের অনেক খারাপ লাগে মেয়ের বাবার কথাগুলো শুনে। তখন আমার আব্বু আমাকে নিয়ে আসে। আমি তখন কিছু বলতে পারি নাই, কারণ আমার আব্বুর চোখ দুটো প্রায় ভেজা। তাই আমি নিরুপায় হয়ে চলে আসি। আর মজার বিষয়টা হলো ভাইয়া, ওই মেয়েটা একবারও তার রুম থেকে বের হয়ে এসে বলেনি সে আমাকে ভালোবাসে। এসবের দুই দিন পরে শুনি সে বিয়ে করে নিয়েছে এবং যাকে বিয়ে করেছে তাকে নাকি সে অনেক ভালোবাসতো। এরপরে তার সাথে আর কথা হয় নাই। তারপরে আব্বু আমাকে একটা কথা বলছিল, যার জন্য এত কিছু করলি সে তো একটা বারও বললো না যে তোকে সে ভালোবাসে। আর একটা জিনিস, সেটা হচ্ছে ঈদের কিছুদিন পরে জানতে পারি তাদের ডিভোর্স হয়ে গেছে। যে ঠকায় সেও একদিন ঠকে, শুধু সময়ের ব্যবধানে, আর কিছুই না। মজার ব্যাপারটা হচ্ছে মানুষ যখন অন্যকে ঠকায় সে খুব আনন্দ পায়। আসলে সেটা বুঝে না তার দেওয়া কষ্ট সামনে মানুষটা সহ্য করতে পারবে কিনা। যার কারণে প্রকৃতিও তাকে একটা সময় সে যেমন সুন্দর করে অন্যদের ঠকিয়েছে, তাকেও ঠিক সেভাবে ঠকতে হয়। আর মানুন বা না মানুন এটা বাধ্যতামূলক ভাই, শুধু একটু অপেক্ষা করতে হবে, আর কিছুই না। আর আমার ভাই ও বোনরা, পারলে মন থেকে ভালোবাসা আনলে থাক না, একটা মানুষকে এভাবে মেরে ফেলানোর তো আর কোনো মানে হয় না, তাই না? মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে তার সবটুকু জুড়ে শুধু ভালোবাসার মানুষটা থাকে। আর সেইখানে যখন সে আঘাত পায়, আর সেই আঘাতটা যখন করে তার প্রিয় মানুষ, তখন এই কষ্টটা সহ্য করা যায় না। দরকার কি একটা মানুষকে কষ্ট দেওয়ার, তার কাছে একটা বদদোয়ার মানুষ হওয়ার? সারাটা জীবন হাতটা যদি ধরে রাখতে পারেন তাইলেই ধরেন, মাঝপথে যদি ছেড়ে চলে যাওয়ার ইচ্ছাই থাকে তাহলে আর প্লিজ শুধু শুধু একটা জীবন নষ্ট করবেন না।
আপনার এই টাইম পাস হয়তো কারো সুন্দর জীবনটাকে শেষ করে ফেলবে। আর কেউই না অন্যকে ঠকিয়ে না ভালো থাকতে পারে নাই। আজ না হোক কাল, কাল না হোক পরশু, বিচার ঠিকই হইছে। হতে পারে কেউ তাড়াতাড়ি পাইছে, কেউ বা দেরিতে, কিন্তু বিচার ঠিকই পাইছে।